লাস্টে আমি এই কথাটা বলে শেষ করতে চাই।
হাই, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি চলে গেছিলাম মামামকে নিয়ে ডেন্টিস্টের কাছে। আসলে মামামের দাঁতে কিছুদিন ধরে অনেক প্রবলেম হচ্ছিল, ক্যালসিয়ামের প্রবলেম, দাঁতে পোকা লাগা যেটাকে বলে। ওর দাঁতে না পোকা হয়ে ওর দাঁতগুলো খুব ব্যথা করছিল, তাই চলে গেছিলাম আমি, কারণ কি আমার হাজব্যান্ড ছিল না, ডিউটিতে ছিল, তাই কিছু করার নেই, আমাকেই নিয়ে যেতে হয়েছিল ডেন্টিস্টের কাছে। বাচ্চার কিছু হলে মায়ের যে কী জ্বালা, সেটা মা ছাড়া আর কেউ বোঝে না। থুড়ি মা নয়, তার বাবাও। এদিকে আমার মামামকে দেখো, যার দাঁতে লেগেছে তার কোনো প্রবলেম নেই, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, কিন্তু রাত হলেই কান্না করছে, খাবার খেলেই কান্না করছে, ব্যথা ব্যথা করে। আর এখন দেখো কি সুন্দর খেলছে। তো ডক্টর দেখানো হয়ে গেছিলো, মেডিসিন নিতে এসেছিলাম। দেখেছো এইখানে মেডিসিন কত, একজন মেডিসিন নিচ্ছিলেন, তো মেডিসিন দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। হ্যাঁ, যদিও বা মেডিসিনগুলো এক মাসের একবারই নিয়ে নিচ্ছেন। তো আমি ওই কাউন্টারে পেলাম না, তাই আবার মামামকে নিয়ে অন্য কাউন্টারে চলে এলাম।
মাথায় চেপেছি,
মাথা চাপে কী হবে?
বই নেব।
এটা বই নয় তো।
তা বই নয়, এটা ডক্টর দেখানো।
এই টাকা, তোর দাঁতগুলো যে এরকম হয়েছে, আর খাবি?
নাই
আর চকো খাবি?
খাবো না।
এদিকে ওই কিরে। এখানে মেডিসিনের লাইনে দাঁড়িয়ে আমি খুব বিরক্তি হয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম কখন আমি যাব। তারপর লাইন দাঁড়াতে দাঁড়াতে দেখি যাক এবারে আমার লাইন চলে এসেছে। তারপর দেখি মেডিসিনটা নেই, বাইরে থেকে কিনতে হবে। তারপর আমরা বেরিয়ে পড়লাম। এটা কোন জায়গা বলো তো? এটা হচ্ছে ডিএসপি মেন হসপিটাল। আমরা যতবারই যাই ডিএসপি মেন হসপিটালের কাছে একটা দিদি আছেন, উনি হচ্ছে ইডলি নিয়ে বসেন। তো মামামের বায়না ইডলি খাবে। আমি বললাম ঠিক আছে তাহলে খেয়ে নাও।
হ্যাঁ বেটা।
আমি ডক্টর দেখাতে গেলেই এই দিদিটার কাছে ইডলি খাই। আমি খুব একটা ইডলি পছন্দ করি না, আমার মামাম পছন্দ করে, তাই মামামের জন্যই নেওয়া হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দিদিটার মুখটা আমি হাইড করে দিয়েছি, কারণ ফার্স্ট টাইম যখন আমি ভিডিওটা করি তখন দিদিটা কোনো প্রবলেম না দেখিয়ে ভিডিওটা করতে বলেছিল। যখন ভিডিও করা হয়ে গেছিলো তারপর দিদিটা বলেছিল যাতে দিদিটার মুখটা না দেখানো হয়, মানে যাতে হাইড করে দেওয়া হয়, হয়তো কোনো প্রবলেম আছে তাই। যাই হোক, দিদিটা যেরকম মিষ্টি, দিদিটার হাতের ইডলিটাও কিন্তু খুব টেস্টি। এখানে যারা যারা তোমরা ডিএসপি হসপিটাল চেনো তারা অবশ্যই গিয়ে এই দিদিটার হাতের ইডলি খেয়ে আসবে কিন্তু।
বাহ, বাঁদরের মতো উঠে গেছে রে।
দিদিটার ইডলি রেডি হয়ে গেছে, তো আমি এখন আমার মামামকে ফার্স্টে দিয়ে দেব, তারপর আমি খাবো। চলো আমিও ইডলিটা নিয়ে নিলাম। এবার তোমাদেরকে একটা রিভিউ দিই কেমন হয়েছে। আচ্ছা আগেই বলে দিই, এই ইডলিটা কিন্তু অনেকটাই বড়, তাই আমি দু জায়গায় ভাগ করে নিয়েছিলাম, কারণ কি আমার অতটা খেতে ভালো লাগে না ইডলি, তাই আগেই বলেছি।
ভালো বানিয়েছে দিদিটা। তোমরা যদি এখানে কেউ এসে থাকো তো এই দিদির কাছে এসে খাবে। এটা হচ্ছে ডিএসপি হসপিটালের কাছে, তাই না? ডিএসপি হসপিটালের কাছে। আর এটা হচ্ছে মামাম নিয়েছিল, মানে ওটা থেকে আমি হাফ নিলাম, আমার ইডলি খেতে অত পছন্দ হয় না, কিন্তু দিদিরা ভালো বানায়, দিদির কাছেই এসে খাই যতবার আসি। আর আজকে যেহেতু একটু লেট করে এসেছি, বাড়ি থেকে খেয়ে এসেছি, তাই আর খেলাম না। আর দিদিটা মশলা ইডলি আর ইয়ে দই বড়া রাখে না?
আমি তো বাড়ি
দই বড়া এখন বানাও না? আগে দই বড়াও খুব সুন্দর বানাতো, এখন বানায় না। ইডলি নিয়ে হয়তো সময় দিতে পারছে না, তাই আর দই বড়া বানানো হয় না, তাই না? তো যারা আসবে প্লিজ এই দিদির কাছে খাবে। বাস। মামাম খেতে ব্যস্ত নাকি মামাম?
খাওয়া দাওয়ার পর, মানে ইডলি খাওয়ার পর মামাম চলে এসেছিলো চিলড্রেন পার্কে। আর আসতে না আসতেই এই দেখো একটা ফ্রেন্ড পেয়ে গেছে।
मेरे घर आओगी ना?
বলো বলো, কে বল রही है?
হিন্দি তো ও জানে, ও ও তো স্কুলে এখন তো হিন্দি বাংলা সবই ইংলিশ হিন্দি বাংলা।
হুম, হিন্দি জানে। হ্যাঁ,
এই।
তোমার সাথে কত সুন্দর কথা বলছে।
আসলে আমার মামাম না ফার্স্টে কারোর সাথে দেখা হলে, মানে কোনো অচেনা ফ্রেন্ডের সাথে, ও না কথা বলতে চায় না। এটা হচ্ছে ও একটু নার্ভাস লাগে ফার্স্টে, তারপর আস্তে আস্তে কথা স্টার্ট করলে আর থামে না। তো ওদের খেলাধুলা হচ্ছিলো, তার সাথে আমিও মামামকে বললাম চল আমার একটু ভিডিও করে নে।
মামাম বালি নয়, বাই কর দো।
এই দেখো আমার ভিডিও করতে করতেই ও বালি ঘাঁটতে লেগে গেল।
তুই যা, আরে একটা বালি ঘাটবি না, বালি ঘাটবি না।
এখানে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছিল বলে আমি বললাম চল বাড়ি চলে যাব, আমি আর থাকবো না। তাই আমিও স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম।
A few moments later.
বাড়ি আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ কি একটা বড় প্রবলেম হয়েছিল। প্রবলেমটা না হয় না বলাই থাক। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে মামামের অবস্থা দেখো। মামাম ফ্রেন্ডদেরকে কি গিফট করবে শুনে নাও তোমরা।
এইলাই আমার একটা সাধনাকে দেব,
সারণ্যা কে হয় তোর?
সাধনা আমার ফ্রেন্ড হয়।
ফ্রেন্ড হয়?
হ্যাঁ, আর এইটা অন্বেষাকে দেব,
আর উন্মেষা। আচ্ছা,
উনিশাও আমার ফ্রেন্ড হয়। এটা আমি
আচ্ছা
লে বস, আয় আয় আয়
নেব।
আচ্ছা
আয়।
আর এটা সন্ধ্যার থেকে দেব। এইটা একটা ওনার সাথে দেবো। এটা এটা পুরো দুজন দুজন নিবা।
আচ্ছা
এটা সরনাকে আর পিছে পিছনেই আছে।
আচ্ছা, কি আছে? I love you Nick makeup.
হ্যাঁ,
কে লিখেছে এটা?
এখানে একটা ফ্রেন্ড।
দুটো তিনটে আমার।
ঠাম্মির আদর। কি দিয়ে গেল তোকে ঠাম্মি?
মোরব্বা।
মুরব্বা।
মোরব্বা।
আচ্ছা, তো গাইজ আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে খুব টায়ার্ড। তো লাস্ট লাস্টে আমি এই মানে লাস্টে আমি এই কথাটা বলে শেষ করতে চাই, যেটা আমি বারবার বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার পারলে করো, না পারলে নয়। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে প্লিজ জানিও, তাহলে আমার একটু ইচ্ছে শক্তিটা বাড়বে ভিডিও করার, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, আজকের মতো টাটা।